দৈনিক প্রথম আলো নির্বাচন নিয়ে একটা জরিপ চালিয়েছে সম্প্রতি এবং ভয়াবহ তথ্য উঠে এসেছে সেখানে। এখন কি তথ্য সেটা প্রথমত দেখবেন যে বাংলাদেশের একান্ন পার্সেন্ট মানুষ তারা বলেছে যে প্রতীক দেখে ভোট দেবে। এখন সেখানে যদি চোর হয়, বাটপার হয়, খুনি হয়, অসৎ হয়, কোনো ব্যাপার না। সতেরো দশমিক চার শতাংশ মানুষ বলছে যে আচরণ দেখে ভোট দিবে। ষোলো দশমিক এক শতাংশ মানুষ বলছে যে উন্নয়ন এজেন্ডা দেখে দেবে এবং দশ দশমিক আট শতাংশ মানুষ বলছে যে তিনি সৎ না অসৎ সেটা দেখে ভোট দেবে। খেয়াল করে দেখেন, মাত্র দশ দশমিক আট পার্সেন্ট মানুষ বলছে যে সততা দেখে ভোট দেবে এবং নব্বই পার্সেন্টই সততা দেখবে না। ভয়াবহ ব্যাপার। উন্নত বিশ্বের দিকে যদি আপনি দেখেন, সেখানে মানুষ সর্বপ্রথম দেখে যে প্রার্থী তার উন্নয়ন পরিকল্পনাকে এলাকার জন্য। সেখানে সততার প্রশ্নটি পরে আসে, কারণ ওইসব দেশে যারা রাজনীতি করেন একশো জনের মধ্যে একজন থাকেন অসৎ, নিরানব্বই পার্সেন্টই সৎ কিংবা অসৎ হওয়ার সেখানে কোনো সুযোগ নেই, যার ফলে সেখানে বড় ইস্যু সততা ইস্যু নয়। কিন্তু আমাদের দেশে বড় ইস্যু হচ্ছে সততা ইস্যু, কিন্তু সেই বড় ইস্যুতে নব্বই পার্সেন্ট মানুষের কোনো মাথা ব্যথা নেই। তারা সৎ অসৎ বিচার বিবেচনা করবে না, প্রতীক দেখেই ভোট দেবে। ভয়াবহ একটা ব্যাপার। এবং ওই জরিপে দেখানো হয়েছে যে আটান্ন আঠাইশ পার্সেন্ট মানুষ আওয়ামী লীগকে চান না, তবে উনসত্তর শতাংশ মানুষ শর্তহীন অথবা শর্তযুক্তভাবে আওয়ামী লীগকে নির্বাচনে দেখতে চান। কিন্তু ভয়াবহ ব্যাপার হচ্ছে এই যে উনসত্তর পার্সেন্ট মানুষ বলছে আওয়ামী লীগকে নির্বাচনে দেখতে চান শর্তযুক্ত বা শর্তহীনভাবে, এটাকে সরকার আমলে নিচ্ছে না। সরকার উনসত্তর পার্সেন্ট মানুষের মতামতকে অগ্রাহ্য করছে এবং পঁচিশ দশমিক নয় পার্সেন্ট মানুষের মতামতকে প্রাধান্য দিচ্ছে। এটা কি গণতন্ত্র কিনা? এবং ওই জরিপে দেখানো হয়েছে যে পঁয়ষট্টি দশমিক নয় পার্সেন্ট মানুষ বিএনপিকে ভোট দেবে বা বিএনপি জিতবে বলে বলা হচ্ছে, এবং পঁচিশ পার্সেন্ট মানুষ মনে করতেছে যে জামাত জিতবে। এখন এটা যদি সত্য হয় যে প্রায় ছেষট্টি পার্সেন্ট ক্ষমতার ভাগ বিএনপি একা নিয়ে যায়, তাহলে তো আবার স্বৈরতন্ত্র মাথা ঝাড়া দিবে। এটাও একটা ভয়াবহ ব্যাপার।
তবে প্রথম আলোর এই যে জরিপ, এই জরিপ নিয়ে আমার সন্দেহ আছে। কেন সন্দেহ আছে? কারণ তাদের অতীত রেকর্ড কি বলছে? আপনি ওই যে ডাকসু নির্বাচন হয়ে গেল, সেই নির্বাচনে প্রথম আলো দেখিয়েছিল যে ছাত্রদলের প্রার্থী Abid forty six percent vote পাবে, আব্দুল কাদের পাবে আঠারো পার্সেন্ট, উমামা ফাতেমা পাবেন বারো পার্সেন্ট এবং ইসলামী ছাত্রশিবিরের প্রার্থী সাদিক কায়েম পাবে মাত্র নয় পার্সেন্ট। কিন্তু নির্বাচনে আমরা কি দেখলাম? প্রথম আলো যাকে বলছিল চতুর্থ হবে, বাস্তবে হে হয়ে সে হয়ে গেল প্রথম, সে বিপি নির্বাচিত হলো। এবং এইখানে দেখা গেল যে প্রথম আলোর এই জরিপ ছিল ভুয়া, এটার সাথে বাস্তবতার কোনো মিল নাই। এখন কথা হচ্ছে যে প্রথম আলোর এই নির্বাচন জরিপ বা জরিপ অনুযায়ী নির্বাচনের বাতাস কিন্তু ঘুরবে না, এই জরিপ উল্টে যেতে পারে এবং সেখানে ভাগ বসাতে পারে জামাত। এবং এখানে যে বড় একটা ফ্যাক্টর সেটা হচ্ছে আওয়ামী লীগ। আওয়ামী লীগকে তারা জরিপে তেমন কোনো গ্রাহ্যই করে নাই, কিন্তু আওয়ামী লীগও কিন্তু পালের বাতাস কিন্তু ঘুরাই দিতে পারে, জামাত সাকসেস দেখাতে পারে, এটা অসম্ভব কিছু না।